আসসালামু আলাইকুম, Mehedi E School-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা আজকে বাস্তব সংখ্যার ব্যবধি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা জানি যে যদি কোনো সংখ্যা আমাদের একটা ব্যবধি যদি এরকম দেওয়া থাকে যে third bracket A comma B দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট দেওয়া, অথবা first bracket A comma B দুইটা সংখ্যায় আমার ফার্স্ট ব্র্যাকেট আবদ্ধ, অথবা দুইটা সংখ্যায় আমার থার্ড ব্র্যাকেট আবদ্ধ। এখন কখন ফার্স্ট ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট আবদ্ধ হয় এবং সেই ক্ষেত্রে আমার যে আমাদের আমরা যে একটা সেট লিখি, সেটের গঠন পদ্ধতিতে যে সেটটা লিখি সেই পদ্ধতিটা কিভাবে লিখতে হয় এবং সাধারণ অবস্থায় এইগুলার সংখ্যা রেখাটা কেমন হয়, এইগুলা নিয়েই আজকে আমাদের বিস্তারিত আলোচনা। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ এই ব্যবধি নিয়ে যা প্রশ্ন ছিল সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমত আসি যে ব্যবধি কী। ব্যবধি হচ্ছে বাস্তব সংখ্যার একটা বিশেষ ধরনের সেট, অর্থাৎ এইগুলা ইকুয়াল। এখন আমার যখন প্রশ্নপত্রে অথবা অন্য ক্ষেত্রে আমার এখানে এ বি এর পরিবর্তে সংখ্যা থাকতে পারে, আমি জাস্ট বোঝানোর জন্য এ বি দিয়ে বুঝিয়েছি। তো এই কোয়ালিটির যে বিশেষ এক ধরনের সেট সেটাকে বলা হয় ব্যবধি। অবশ্য অবশ্যই এটা বাস্তব সংখ্যার সেট হইতে হবে। আচ্ছা, তো ব্যবধি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সসীম ব্যবধি, একটা হচ্ছে অসীম ব্যবধি। আমি এখানে লিখেছি সসীম ব্যবধি। সসীম ব্যবধি আবার বেশ কিছু প্রকারভেদ আছে, সেগুলো কি? খোলা ব্যবধি, বদ্ধ ব্যবধি, খোলা বদ্ধ ব্যবধি, বদ্ধ খোলা ব্যবধি। এখন সেগুলো কি আমি সংখ্যারেখার সাহায্যে দেখাবো, এক একটা করে ব্যাখ্যা করবো, তারপরে বলবো। একইভাবে অসীম ব্যবধি দেওয়া আছে, বামে খোলা ডানে অসীম ব্যবধি। অবশ্যই অবশ্যই আমরা এরকম ফর্ম সবাই দেখেছি, যে এরকম ফর্ম দেখেছি আমরা যে এ কমা ইনফিনিটি এরকম দেখেছি, সরি হ্যাঁ, তারপরে দেখেছি যে মাইনাস ইনফিনিটি কমা এ এরকম দেখেছি, এরকম ফর্ম দেখেছি আমরা। এখন সেই ফর্মটার যথোপযুক্ত যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা কখনোই খুঁজে পাই নাই, অথবা আমরা খুঁজে পেয়েছি কিন্তু ভালোভাবে শিখতে পারি নাই, অথবা সঠিক ইনফরমেশনটা আমাদের কাছে পৌঁছায় নাই। তো আজকে ইনশাল্লাহ সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। আচ্ছা, এই এই বিষয়ে আমরা পরে আসি, আগে আমরা সসীম যে ব্যবধি সেইটা নিয়ে আলোচনা করব। তো আমি এখন শুরু করি। প্রথমে কথা হচ্ছে যে আমার সসীম ব্যবধিটা কী জিনিস, আগে এটা বুঝে নিই। সসীম ব্যবধি, সসীম বলতে একটা লিমিটেড সংখ্যক, অর্থাৎ এক থেকে দশ বা দশ থেকে পনেরো বা এক থেকে একশো, এরকম যদি আমার সংখ্যা উল্লেখ করে দেওয়া থাকে যে এই পর্যন্ত নির্দিষ্ট সীমার ভেতরে, সেটাকে বলবো আমরা সসীম। তো আমার এই ব্যবধির ক্ষেত্রে আমরা যদি সসীম ব্যবধি যদি বলতে যাই, তো মনে করে নিই যে এ আর বি দুইটা সংখ্যা। কি এ আর বি হচ্ছে দুইটা বাস্তব সংখ্যা, এ আর বি, যেখানে এটা বি এর থেকে ছোট, এ আর বি দুটো বাস্তব সংখ্যা, যেখানে এ এর মানটা বি এর থেকে ছোট। যদি এরকম হয় তাহলে এ আর বি এর মধ্যবর্তী সকল সংখ্যাকে আমরা বলবো হচ্ছে আমার এই যে সসীম ব্যবধি, এ আর বি এর মধ্যবর্তী সকল সংখ্যা। আমি যদি মনে করি নি এ এর মানটা যদি আমার নয় আর বি এর মানটা যদি বিশ, তাহলে নয় থেকে বিশের ভিতরে সকল সংখ্যা হচ্ছে আমার এই ব্যবধির অন্তর্গত হবে, এটাকে বলে সসীম ব্যবধি।
আর আমার অসীম ব্যবধি যেটা, এর একটা মাত্র সীমা থাকবে, শুধুমাত্র এ থাকবে অথবা বি থাকবে, আর হয় মাইনাস ইনফিনিটির দিকে না প্লাস ইনফিনিটির দিকে। তখন আমরা সেটা যখন এটা যখন বোঝাবো তখন বলবো। আগে আমরা সসীম ব্যবধিটা দেখি। তাহলে কি সসীম ব্যবধি হইতে হলে আমার দুইটা বাস্তব সংখ্যা থাকতে হবে এবং একটা বড় একটা ছোট, অর্থাৎ যেখানে এ বি থেকে যদি বড় হয় তাহলে এ আর বি এর মধ্যবর্তী যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটা হচ্ছে আমার এই সসীম ব্যবধির অন্তর্গত। অর্থাৎ আমি এটা দেখানোর চেষ্টা করি যে মনে করি এ আর বি দুটা বাস্তব সংখ্যা, যেখানে এটা হচ্ছে ছোট, অর্থাৎ এটা হচ্ছে ছোট আর ডান দিকে গেলে সেটা হচ্ছে বড়। তাহলে এদের ভেতরের যে সেটগুলো হবে, যে ব্যবধিগুলো হবে, সেই ব্যবধিকেই আমরা এই চারটা ভাগে ভাগ করতে পারি। এখন ফার্স্ট যেটা সেটাই আসি। তো আমরা মনে করলাম যে এ এদের ভেতরের যে কোনো একটা বাস্তব সংখ্যা হচ্ছে এক্স, এদের ভেতরের বাস্তব সংখ্যা এক্স। এখন ওই এক্সের ভ্যালুটা যদি এ বাদে শুধুমাত্র ভেতরের অংশগুলো হয়, এই এটা নেব না, শুধুমাত্র এইখান থেকে এই অংশগুলো যদি হয়, এইখান থেকে এই অংশগুলো আমি যেটুকু রং করে দিয়েছি, যদি এইগুলা হয়, শুধুমাত্র এইগুলা হয়, তাহলে সেই সেটকে আমরা বলবো খোলা সেট। অর্থাৎ খোলা সেটের সংজ্ঞা যদি আমরা আসি যে খোলা ব্যবধি যেটা, সেটাকে আমরা কি বলবো, খোলা ব্যবধি হচ্ছে আমার এ আর বি এই দুইটা উপাদান আমি নিতে পারবো না, শুধুমাত্র এ আর বি বাদের ভেতরে যেগুলো আছে সেই সবগুলো নিয়ে যে সেটটা হবে সেটাকে বলবো আমার খোলা ব্যবধি। এবং খোলা ব্যবধি এমন হবে, যদি এটাকে আমরা দেখাই তাহলে এটাকে A less than X less than B এভাবে আমাদেরকে চিহ্নিত করতে হবে। এবং সেই সেটকে আমরা লিখতে পারি এরকম, সেই সেটকে আমরা লিখতে পারি এ কমা বি, অবশ্যই অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটে দিতে হবে। একটা জিনিস আমি মানে একটু আগে থেকে বলে রাখি, যদি আমার খোলা কথাটা উল্লেখ থাকে তো অবশ্যই অবশ্যই আমাকে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে। যদি বদ্ধ কথাটা উল্লেখ থাকে অবশ্যই অবশ্যই আমাকে থার্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, এটা প্রত্যেক ক্ষেত্রেই। এবং যখন খোলা বলবে অবশ্যই অবশ্যই এই অংশটুকু আমাদের খোলা রাখতে হবে, অর্থাৎ এই বি এর আমি যে গোল দিয়ে যেটুকু বুঝিয়েছি আমি বোঝাচ্ছি যে এই এক্সের যে উপাদানই হোক না কেন সেটা হচ্ছে কোনো অবস্থাতেই এই এ যে এখানে সংখ্যা রেখায় যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা হইতে পারবে না, বাকি এর ডানের সব এবং বি এর বামের সব হবে, কিন্তু বি এবং এ এইটা কোনো অবস্থাতেই হইতে পারবে না। আমি মনে করে নিলাম এ এর মান এখানে হচ্ছে নয়, এর মান হচ্ছে নয় আর বি এর মান হচ্ছে এখানে বিশ। তাহলে এই নয় আর বিশ বাদে, এই নয় আর বিশ বাদে দশ থেকে উনিশ পর্যন্ত সকল সংখ্যা হইতে পারবে, শুধুমাত্র নয় আর বিশটা হইতে পারবে না। তাহলে এই ধরনের সকল সেটকে আমরা বলতে পারবো এটা হচ্ছে খোলা ব্যবধি বা খোলা সেট। খোলা সেটকে সাধারণত এভাবে প্রকাশ করা হয়, তার খোলা ব্যবধি যে আমার সেট গঠন পদ্ধতিতে যে প্রকাশটা সেটা হচ্ছে এরকম হবে। অবশ্যই অবশ্যই এখানে কিন্তু লেসার ইকুয়াল দেওয়া যাবে না, শুধুমাত্র বদ্ধ ব্যবধির ক্ষেত্রে লেসার ইকুয়াল দিতে হয়। তাহলে এইখানে হচ্ছে আমি বোঝাচ্ছি এক্স এর মানটা এ থেকে বড়, অর্থাৎ এখান থেকে বড়, এবং এক্স এর মানটা বি থেকে ছোট, এখান থেকে আমার ছোট হয়ে যাচ্ছে, সেই মানটা বোঝাচ্ছি। আর তাহলে আমাদের মনে হয় যে খোলা ব্যবধি নিয়ে আর কোনো প্রশ্ন নাই। এখন আসি বদ্ধ ব্যবধি। বদ্ধ ব্যবধি খোলা ব্যবধির মতো শুধু একটুখানি পার্থক্য আছে। এইখানে হচ্ছে আমাদের এইখানে আগে আমরা শুধুমাত্র এই ভেতরের অংশটুকু নিয়েছিলাম, এখন এই যে অংশটুকু আছে এই অংশটুকু প্রত্যেকটা অংশই এই মানে এই সহ আমরা নেব, অর্থাৎ এ আর বি সহ নেব। এবং তখন যখন আমি বদ্ধ ব্যবধি নেব তখন অবশ্যই অবশ্যই এইখানে আমার আর ফার্স্ট ব্র্যাকেট কিন্তু দেওয়া যাবে না, এইখানে আমাকে দিতে হবে, এইখানে আমরা অবশ্যই অবশ্যই থার্ড ব্র্যাকেট দেবো এবং এইখানে আমার এই চিহ্ন হচ্ছে লেসার ইকুয়াল টু হয়ে যাবে। তাহলে যদি আমরা বদ্ধ ব্যবধির সংজ্ঞা আসি তাহলে কী হবে, যদি এক্স এমন একটা উপাদান যে সেই বাস্তব সংখ্যা, যে সেই বাস্তব সংখ্যাটা এ এবং বি সহ হইতে পারবে, এও হইতে পারবে আবার বিও হইতে পারবে, অথবা এদের ভেতরের যে কোনো সংখ্যা সে সসীম সংখ্যা যে কোনো সংখ্যা হইতে পারবে। এই জন্য আমরা এই সেটকে যখন আমরা প্রকাশ করব তখন থার্ড ব্র্যাকেট দিয়ে, অর্থাৎ এ যেহেতু এ সহ এই জন্য থার্ড ব্র্যাকেট দিয়ে বি সহ থার্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছি, এবং তাকে যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে সেটা হচ্ছে A lesser equal to X lesser equal to B, অর্থাৎ সেটের যে সসীম সেটের যে বদ্ধ ব্যবধি যেটা সেইটা হচ্ছে তার, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, আর এটা হচ্ছে আমাদের যে বদ্ধ ব্যবধি সেই বদ্ধ ব্যবধির প্রকাশিত রূপ। এখন আসি খোলা বদ্ধ ব্যবধি। একটা জিনিস ভালোভাবে খেয়াল করে দেখবেন, আগে পড়েছি আমরা খোলা ব্যবধি অথবা পড়েছি বদ্ধ ব্যবধি, এখন খোলা এবং বদ্ধ দুইটা কিন্তু মিক্সড করে দিয়েছে। তো এইখানে দেওয়া আছে প্রথমটা আগে এখানে খোলা ছিল দুইটাই খোলা, বদ্ধ ছিল দুইটা বদ্ধ, এইখানে প্রথমটা খোলা আর পরেরটা হচ্ছে বদ্ধ। তাহলে প্রথমটা যেটা আছে এইটা আমার খোলা দেওয়া আছে, এইটা খোলা, আর পরেরটা বদ্ধ, মানে এই অবস্থা। তাহলে যদি এই অবস্থা হয় তাহলে দেখেন এইটা বলেছি, এইটা বললে আমার এই চিহ্নটাই থাকবে, কিন্তু এইটা খোলা মানে আমার এরকম চিহ্ন হবে। তাহলে যেটা খোলা হবে শুধু সেই সাইডে আমার ফার্স্ট ব্র্যাকেট হবে। তাহলে এইটাই হচ্ছে আমার এই যে খোলা বদ্ধ ব্যবধির প্রকাশিত রূপ। আমি একটু ব্যাখ্যা করে এবারে। এই এক্স এমন একটা সংখ্যা হবে যেটা এ থেকে বড় হবে, এ হইতে পারবে না, এ থেকে বড় হবে কিন্তু বি এর সমান বা বি থেকে ছোট হবে। তাহলে এটাকে কিন্তু আমরা এভাবে প্রকাশ করতে পারি, এক্স এর মানটা এ থেকে বড় কিন্তু বি এর সমান বা বি থেকে ছোট, এবং তার যদি আমরা এর খোলা ব্যবধি যদি আমরা প্রকাশ করে দেখাই তাহলে এভাবে প্রকাশ করতে হবে, খোলা বদ্ধ, এটা খোলা এটা হচ্ছে বদ্ধ, খোলা আর বদ্ধ আছে, এই জন্য আমাদেরকে এভাবে প্রকাশ করে দেখাইতে হবে। একইভাবে আমরা যদি বদ্ধ খোলা দেখাইতে যাই তাহলে কি করব, ঠিক তার উল্টোটা। তাহলে এইটুকু আমাকে ফিল আপ করে দিতে হবে, আর এইখান থেকে এইটা আমরা মুছে মুছে দেব, দিয়ে আমার ঠিক এইটা এরকম হয়ে যাবে। এবং সেখানে যখন আমরা এটারে চিহ্ন আমাকে বদ্ধ খোলা মানে এটা বদ্ধ আছে আর বিটা আমার খোলা আছে, এই তাহলে যখন এই বদ্ধ খোলা ব্যবধি বলবো তখন এক্স এমন একটা সংখ্যা বাস্তব সংখ্যা নেব, সেই বাস্তব সংখ্যাটা হচ্ছে আমার এর সমান বা এ থেকে বড় অথবা বি মানে এবং সেইখানে আমার বি থেকে ছোট হইতে হবে, কিন্তু বি এর সমান হওয়া যাবে না। এই জন্য আমি এখানে যে চিহ্ন দিয়েছি সেটা হচ্ছে এক্স এর মানটা এ এর সমান বা এ থেকে বড় আর বি থেকে ছোট, এবং তার ব্যবধিতে প্রকাশিত রূপ হচ্ছে আমার প্রথমটাই যেহেতু বলেছে বদ্ধ এই জন্য থার্ড ব্র্যাকেট থাকবে, তারপরে বলেছে খোলা এই জন্য ফার্স্ট ব্র্যাকেট থাকবে। তাহলে আমার এই যে সসীম ব্যবধি যেটা এ এবং বি দিয়ে আমি যেটা বুঝিয়েছি সেটার যে সেটের গাঠনিক প্রকাশ যেটা সেট গঠন পদ্ধতিতে কী হবে সেটাও দেখালাম, এবং পাশাপাশি প্রত্যেকটার জন্য আমি একটু যদি এটা পাশে লিখে দেওয়ার চেষ্টা করি খোলা ব্যবধি, তাহলে এটাকে লিখতে হবে এ কমা বি, বদ্ধ ব্যবধি এটাকে এ বি লিখে আমি এভাবে দেখাইতে পারি। খোলা বদ্ধ ব্যবধি, খোলা মানে এ খোলা আর বি হচ্ছে বদ্ধ, আর বদ্ধ বদ্ধ খোলা হচ্ছে এ হচ্ছে বদ্ধ আর বি হচ্ছে খোলা। অর্থাৎ এই ব্যবধিগুলো এভাবে প্রকাশ করা যায়, যেখানে অবশ্যই অবশ্যই এর মানটা বি থেকে ছোট, এই যে এর মানটা বি থেকে ছোট, যদি এইটা হয় তাহলে এই চারটা ব্যবধি হচ্ছে এরকম, এবং তাদের প্রত্যেকটা সংখ্যারেখা এবং তাদের কিভাবে এইটাকে আমাদের সেট গঠন পদ্ধতিতে দেখাইতে হয় সেটাও দেখিয়েছি। প্রয়োজনে ভিডিওটি এখন স্কিপ করে সামনে থেকে আরেকবার দেখে আসো, তাহলে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আর কোনো সমস্যা থাকবে না। আমরা এখন চলে যাব অসীম ব্যবধিতে। এখন তো পড়লাম সসীম ব্যবধি, এখন চলে যাব অসীম ব্যবধিতে। এখন এইখানে যেমন সসীম ব্যবধিতে এ বি দুইটা বাস্তব সংখ্যা নিয়ে আমরা কাজ করেছি, অসীম যেহেতু বলেছি অসীম ব্যবধি, এখানে একটা সেট নিয়ে একটা বাস্তব সংখ্যা নিয়ে কাজ করব, কারণ অসীমে আমার একটা একটা হচ্ছে থাকবে, একটা মূল সেট থাকবে সংখ্যা রেখায়, আর আর একটা হচ্ছে অসীমে চলে যাবে, হয় বাম দিকে নয় ডান দিকে। তো আমরা জানি এই সংখ্যা রেখার এই দিকে গেলে আমার বোঝায়, আমরা যদি এটাকে এটাকে যদি আমরা জিরো এটাকে যদি আমরা জিরো ধরে নিই, তা এই দিকে যেটা আছে এটাকে বলি আমরা পজিটিভ দিক, অর্থাৎ এইদিকে আমার এইদিকে গেলে হবে আমার প্লাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি, আর এদিকে গেলে হবে নেগেটিভ, এদিকে গেলে হবে মাইনাস ইনফিনিটি। আচ্ছা, এখন আমরা সেই বিষয়টা দেখব যে কিভাবে এইটা প্রকাশ করা যায়। আমি এখান থেকে এই অংশটুকু একটু মুছে দিই, আর আমাদের কিন্তু এটুকু কমপ্লিট হয়ে গেছে, আমরা এই এইটুকু অংশ কমপ্লিট হয়ে গেছে। আমরা ডান সাইডে এটা দেখাচ্ছি অসীম ব্যবধি। তো এই অসীম ব্যবধি আমি এই অংশটুকু একটু মুছে দিই, এটা একটু বাড়িয়ে দেই, বাড়িয়ে আমরা মনে করে নেই যে এইখানে শুধুমাত্র এ একটা বিন্দু বা এ একটা সংখ্যা, বাস্তব সংখ্যা, এ একটা বাস্তব সংখ্যা। এখন এ এর বাস্তব সংখ্যা ডান দিকে এবং বাম দিকে বেশি কম এর ভিত্তি করেই মূলত আমার অসীম ব্যবধি এটা নির্ণয় করা হয়। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বামে খোলা ডানে অসীম ব্যবধি, বামে খোলা। তো আমরা একটু আগে আমি দেখাচ্ছিলাম যে এই পাশে হচ্ছে যেটা সেটা হচ্ছে ইনফিনিটি প্লাস ইনফিনিটি, এই পাশে যেটা সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি। প্লাস ইনফিনিটি বলতে আমার কত দূর গেছে আমরা জানি না, তো সব মান হচ্ছে পজিটিভ হবে, আর এটা বলতে আমার বাম সাইডে সকল মানই আমার নেগেটিভ হবে। তাহলে এই এই দিকে তো কত দূর গেছে জানি না, আমরা বলেছি যে বামে খোলা, তাহলে এই অংশটা খোলা রেখে ডানে অসীম ব্যবধি, আমার এই অংশ দিকে কত দূর গেছে আমরা যেহেতু জানি না, আমরা এটুকু রং করে দেবো, দিয়ে বলবো এটা, অর্থাৎ আমার যতদূর খুশি ইচ্ছা ডানে সেটা চলতেই আছে। এখন এটাকে যদি আমি এইখানে প্রকাশ, এইখানে মনে করলাম যে এখানে যে বিন্দু আমরা যেটা নিচ্ছি সেটা হচ্ছে এক্স, সেই এক্স বিন্দুটা যে কোথায় আছে এটা তো আমরা জানি না, তাই না? তাহলে এইটাকে আমরা কিন্তু এভাবে প্রকাশ করতে পারি যে এই এক্সটা এক্সের যদি এখানে হয় সেটা কিন্তু এ থেকে বড়, এখানে হলে এ থেকে বড়, যেখানে হোক সেটা কিন্তু এ থেকে বড়। তো এটাকে আমরা লিখতে পারি এক্স, এক্সের মানটা হচ্ছে এ থেকে বড়, এবং এটাকে এভাবে প্রকাশ করতে পারি। এখন তার সেটের প্রকাশিত অর্থাৎ ব্যবধিতে প্রকাশিত রূপটা কেমন হবে? ব্যবধিতে প্রকাশিত রূপ হবে আমার, যেখানে বলেছে আমার বামে খোলা ডানে অসীম ব্যবধি, তাহলে আমার এটা হচ্ছে ইনফিনিটি হবে। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আমাদের এই ইনফিনিটি যেটা আছে পজিটিভ হোক আর নেগেটিভ হোক, ইনফিনিটি চিহ্ন বসলেই আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। ইনফিনিটিতে থার্ড ব্র্যাকেট তো হবেই না, সবসময়ের জন্য ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে। আর এইখানে এটা খোলা বলেছে না বদ্ধ অবস্থা, তার উপর ডিপেন্ড করে আমার ব্যবধি হবে। এখানে বলেছে যে বামে খোলা, এজন্য আমরা বামে খোলা দিয়েছি, ডানে আমার অসীম বদ্ধ ব্যবধি, অর্থাৎ ডানে ডান দিকে গেলে পজিটিভ হয়, এজন্য আমি এখানে শুধুমাত্র প্লাস চিহ্ন দিয়েছি। যদি এখানে এখানে প্লাস ইনফিনিটি যে কথা, শুধুমাত্র ইনফিনিটি চিহ্ন দেওয়া একই জিনিস। এখন আসি যে সেকেন্ড যেটা আছে, আশা করি এটা এটা বুঝতে অসুবিধা নাই। এখন সেকেন্ডটা আসি, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। বামে বদ্ধ ডানে অসীম ব্যবধি, এখানে কিন্তু খোলা ছিল, এখন এটা আমরা ফিল আপ করে দেবো, এটা ফিল আপ করে দেবো। তো এটা ফিল আপ করে দিলে আমার এই বামে কিন্তু বদ্ধ হয়ে গেছে, তাহলে বামে বদ্ধ, এখন কিন্তু আমার এখানে চিহ্ন হবে এমন, বামে বদ্ধ, বদ্ধ মানে থার্ড ব্র্যাকেট, বামে বদ্ধ ডানে অসীম, ডান ডানে কিন্তু অসীম পর্যন্ত গেছে। এখানে চিহ্ন কিন্তু আমার এরকম হয়ে যাবে, চিহ্ন কিন্তু এরকম, কারণ আমার এক্সের সকল মান কিন্তু এ থেকে বড়, এই জন্য আমি এখানে দিয়েছি x greater equal to a, এক্সের সকল মান এ থেকে বড়। এবং তখন আমার এই সেট ব্যবধিতে প্রকাশিত রূপ হবে এরকম যে আমার ডানে বদ্ধ বলেছে, এই জন্য বদ্ধ চিহ্ন এই যে, আর আমার সংখ্যা রেখা দেখালে এমন দেখাইতে হবে, আর ডানে অসীম, আমার ডানে অসীম পর্যন্ত এই মানগুলো গিয়েছে। আচ্ছা, এখন আসি যে আমার থার্ড যেটা বামে অসীম ডানে খোলা ব্যবধি। এখন এইখান থেকে এই অংশটুকু আমরা রেখে দেই, এটা রেখে দেই। এখন আমরা কাজ করব এদিকে নিয়ে, এটা কিন্তু আমার প্লাস ইনফিনিটি। এখন এই দিকে নিয়ে কাজ করব। আমার বলেছে যে আমার এখানে বলেছে বামে অসীম, অর্থাৎ বামে অসীম পর্যন্ত ডানে খোলা ব্যবধি, অর্থাৎ আমার এই অংশটুকু আমার রং হবে এই অংশটুকু, অর্থাৎ এইখান থেকে সকল, এখানে মান যদি একটা এক্স হয় সেই এক্সের মানটা কিন্তু এ থেকে ছোট। এটা কিন্তু আমার যখন বাম দিকে যাচ্ছে তখন আমার বাম দিকে গেলে আমরা জানি ছোট হয়, ডান দিকে গেলে বড় হয়, তাহলে এখান থেকে এর মান সকল মানগুলো হচ্ছে ছোট। এখন তাহলে এখানে আমার এই চিহ্নটা এখান থেকে ঘুরে যাবে, তখন আমাদের এখানে আমরা লিখ এখানে আমাদের লিখতে হবে যে এক্সের মানটা হলো এ থেকে ছোট, এক্সের মানটা এ থেকে ছোট। এখন এক্সের মানটা এ থেকে ছোট, এখানে বলেছে বামে অসীম, তাহলে এখানে আমার যে আমরা সেট এই ব্যবধি যেটা প্রকাশ করব সেটা হলো বামে আমার অসীম, তাহলে অসীম বলতে আমার মাইনাস ইনফিনিটি, তাহলে এটা হবে মাইনাস ইনফিনিটি। আর ডানে হচ্ছে খোলা ব্যবধি, তাহলে এটা হচ্ছে এ দিয়ে আমাকে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। আমরা বলেছি ইনফিনিটি প্লাস হোক বা মাইনাস হোক আমাকে ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ করতে হবে, কোনো রকম থার্ড ব্র্যাকেট ইউজ করার উপায় নাই। যেহেতু এটা খোলা ছিল এই জন্য আমি এর পরে একটা চিহ্ন দিয়েছি, সেটা হচ্ছে খোলা চিহ্ন, এবং এর যে সেট গাঠন গঠন পদ্ধতিতে প্রকাশিত রূপ সেটা কিন্তু এইটা। এইটা হচ্ছে এক্সের ভ্যালুটা এ থেকে ছোট এবং সেটা কোন পর্যন্ত, সেটা হচ্ছে আমরা জানি না, যেহেতু মাইনাস ইনফিনিটি পর্যন্ত দিয়ে দিয়েছে। এর যে ব্যবধিতে প্রকাশিত রূপ সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে এ পর্যন্ত। এখন কথা হচ্ছে যে পরে যেটা আছে বামে অসীম ডানে বদ্ধ, অর্থাৎ আমার এটা আমরা ফিল আপ করে দেবো। এটা যদি ফিল আপ করে দেয় শুধুমাত্র এখানে আমার একটা ইকুয়াল দিয়ে দিতে হবে, অর্থাৎ এক্স লেসার ইকুয়াল এ, অর্থাৎ এক্সের যে মানটা আছে এ থেকে সেটা হচ্ছে ছোট। তাহলে আমার এইখানে আমার শুধুমাত্র একটা জিনিস চেঞ্জ হবে, সেটা হচ্ছে এইখানে আমার চিহ্ন হবে থার্ড ব্র্যাকেট। কেন থার্ড ব্র্যাকেট হবে? যেহেতু এখানে আমার এটা ফিল আপ হয়ে গেছে, ফিল আপ হলে আমরা বদ্ধ মানে আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করি। তাহলে এখানে আমার এই চিহ্ন এটা হবে, আর আমার এই এইখানে কিন্তু চিহ্নটা আমার চেঞ্জ হবে না। আমরা বলেছি ইনফিনিটির আগে প্লাস হোক বা মাইনাস হোক তার আগে চিহ্ন আমার ফার্স্ট ব্র্যাকেট হবেই। তাহলে এখন থেকে এই যে আমার খোলা বদ্ধ ব্যবধি সসীম সেটের ক্ষেত্রে এবং অসীম ব্যবধি সরি সসীম ব্যবধির ক্ষেত্রে আর অসীম ব্যবধির ক্ষেত্রে যে ব্যবধিগুলো আছে, পাশাপাশি আমার যে সংখ্যা রেখাটা দিয়ে আমরা যেগুলো সেট গঠন পদ্ধতিতে যেগুলো বোঝাই, এই সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনো ব্যবধিতে সমস্যা থাকার কথা না। যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখা হয় ইনশাল্লাহ সমস্যা থাকবে না। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও আপলোড হওয়া পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।